গঙ্গে চ
যমুনা শৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলে হস্মিনী সন্নিধিং কুরু। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত অবিবা যশ্বরের পুণ্ডরীকাক্ষং সভাজ্যাং অভ্যন্তরং শুচি। ওম ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু। গঙ্গা জল দেওয়াই আছে, এই দেখেন। হাত জোর করুন। তদ্বিষ্ণু পর্ণং পদ সদা প্রশান্তি সুরায় দিধিব চক্ষুরত মাধব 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 বাচি মাধব সুচি। ফুল আছে না? আসলে রাখেন, আসলে আসলে আসলে, পায়ে যেন না ঠেকে। রাখেন রাখেন, আসলে রাখেন সবাই। দাদা ভাইয়েরা পকেটে রাখেন। হ্যাঁ রাখো রাখো। একটা ফুলের কণিকা নেন, একটা একটা পাপড়ি নেন, একটা পাপড়ি। দাদা একটু ঘন্টাটা ধরেন তো, ঘন্টাটা একটু আপনি ধরেন হাতে, ঘন্টা একটু হাতে ধরেন। হ্যাঁ, এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী গুরুদেবের শ্রীপাদ পদ্মে নমো নমো। উলু দেন। আবার একটু নিন। এস সচন্দন পুষ্পাঞ্জলি পরাপর শ্রী গুরুভ্যায় নমঃ। এস সচন্দন পুষ্পাঞ্জলি পরমিষ্ট শ্রী গুরুভ্যায় নমঃ। শেষ করেন না একবারে, বেশি অল্প করে ধরেন। এস সচন্দন পুষ্পাঞ্জলি সর্ববৈষ্ণবেভ্যয় নমো নমঃ। এস সচন্দন পুষ্পাঞ্জলি সপরিকর পঞ্চতত্ত্বাভ্যয় নমো নমঃ। এস সচন্দন পুষ্পাঞ্জলি রাধা গোবিন্দের যুগল চরণে ভয় নমো নমঃ। এস সচন্দন পুষ্পাঞ্জলি সর্বসখীভ্য শ্রী শ্রী বৃন্দা দেবীভ্যয় নমঃ। এস লীলাটা হচ্ছে স্মরণীয়। এস সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী শ্রী সূর্য দেবতায় নমঃ। ঘটে দেন, হাত জোর করেন, হাত জোর, হাত জোর করেন। মন্ত্র পাঠ করেন। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শ্লোকয়া চক্ষুরন মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবেই নমঃ।
নময়ম বিষ্ণুপদায় গৌরপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে, আপনাদের gurudev এর নাম বসিয়ে দেন, শ্রীমতে ভক্তি বিজয় স্বামিনীতি নামিনী। নময়ম বিষ্ণুপদায় গৌরপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি কুমদ সন্ত গোস্বামীতে নামিনী। নময়ম বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী নামিনী। পঞ্চ তত্ত্ব আত্মকম কৃষ্ণ ভক্ত স্বরূপকম ভক্ত অব প্রাক্ষাং নামামি ভক্ত শক্তি কম। নমঃ মহাবদান্নয় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় শ্রীকৃষ্ণ চৈতন্য নামিনী গৌরীতিশে নম নম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত শ্রী রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চনী গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নম বৃন্দায় তুলসী দেব্যয় প্রিয়ায় কেশবাচার্য কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যব্রতায় নম নম। সূর্যদেব যেখানেই থাক স্মরণ করুন। ওম জবা কুসুম সংকর্ষ কাশ্যপিয়ং মহাদুতি ধান্তারি সর্বপাপগ্ন পুনতস্মি দিবাকরম। এবার আপনি দাঁড়ান, আপনারা দাঁড়ান, সবাই হাতে সুন্দর ফুল নাই তো আর হাতে হাত ফুল শেষ করে দেন নাই, হাতে তালি দিবেন, ফুলগুলো রাখেন। হ্যাঁ, সখীরা এবার যুগল আরতি করছে, আপনারা সবাই যুগল আরতি দর্শন করে একটু হাতে তালি দিবেন। ও যুগল, আরো ফ্যানটা ওইদিকে ঘুরে দেন তো, এই দাদা ফ্যান ঘুরে দেন, এই ফ্যানটা ওইদিকে দেন, হ্যাঁ তুলে দেন। যুগল আরতি করে ব্রজমাইয়া দেখা নাইয়া করে ব্রজমাইয়া আর হস্তে লইয়া সালন ডালায়া ব্রজের যত ব্রজবালা হস্তে লইয়া সালন ডালা যুগল আরতি করে ব্রজ মাইয়া দেখা নাইয়া আরতি করে ব্রজ মাইয়া যুগল উলুদেন। সুন্দর আরতি, যুগল আরতি দর্শন করেন। নিতাই গৌর হরিবল হরিবল। রাধে রাধে নাচো।
হাত ধরো, হাত ধরো। হ্যাঁ সুন্দর। দাদা তাড়াতাড়ি আরতিটা শেষ করেন, সময় সংকীর্ণ। নিতাই গৌর হরিবল হরিবল। সুন্দর। উলুদেন। রাধে রাধে। খুব দ্রুত গতিতে দল এসে দাঁড়িয়ে আছে। রাধে গোবিন্দ রাধা গোবিন্দ যুগল প্রীতি প্রেমানন্দে হরিবল হরিবল। পুষ্পপত্র আরতি।
হরি বল হরি বল। পা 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 পা। আরতি শেষ। এবার একটু মাথায় হাত দেন, আশীর্বাদ হবে। দুই হাত দুই দিকে তুলে দেন, লাইন পায় নাই, সংযোগ পায় নাই। এই এই আমার দাদার মাথা কেউ একটু হাত দেন তা, এটার বউ হয় না কেন? হ্যাঁ দেন, এইদিকে হাত দেন, দেন হাত দেন, হাত দেন, কারো মাথায় কেউ হাত দেন মাসিমা। হ্যাঁ এইদিকে না দেন বাহে।